এবারে চার তারিখে বোধহয় জবাব দেওয়ার আর সুযোগ পাবে না, দুপুরের পর থেকে ওর মোবাইল সুইচ অফ হয়ে যাবে। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অফ হয়ে যাবে। তার কারণ কলকাতা উত্তরের মানুষ একটা সিদ্ধান্ত নিয়েছে আর সাদা হাতি পুষবে না, কোনো কাজে লাগে না এরকম আর মানুষকে সংসদে পাঠাবে না। কারণ এক, দেখা পাওয়া যায় না। কারণ দুই, কোনো কাজে লাগে না। কারণ তিন, এমপি ল্যাডের টাকা খরচা করতে পারেন না। কারণ চার, তিনি কখনো কলকাতা উত্তরের মানুষের কথা বা বাংলার কথা, কোনো মানুষেরই কথা তিনি পার্লামেন্টে একবারের জন্য গত পাঁচ বছরে প্রশ্ন করেননি। তারপরে উনি এই সমস্ত কথা কোন মুখে বলেন, আমার এটা শুধু জানতে ইচ্ছা করে। আমার মনে হয় কলকাতা উত্তরের মানুষও সেটা জানতে চাইছে। সারা জীবন উনি ব্যক্তিগত আক্রমণ, ওর মনে পড়ে না যখন ছ সাত বছর যে এই দলে ছিল না তখন তৃণমূলকে আর মমতা ব্যানার্জিকে, বা এখনও পর্যন্ত তো উনি তো সবসময় ব্যক্তিগত আক্রমণই করেন। উনি যে চাঁদের হাট সাজিয়ে দুবেলা তো ব্যক্তিগত আক্রমণই করেন সবসময়, অসত্য কথা বলা, সাজিয়ে গুজিয়ে মিথ্যে কথা বলা, ব্যক্তিগত আক্রমণ। দলের এহেন একজন আছে, ওনার যে দল আছে এরকম একজন কেউ পদাধিকারী, এমপি বা মন্ত্রী তার বিরুদ্ধে কথা বলেন না। উনি এই সমস্ত কথা কোন মুখে বলেন? আর খালি বড় বড় কথা, এছাড়া কিছু নেই। সিদ্ধার্থ শঙ্কর রায় তার বিরুদ্ধে লড়েছি, মোদিজির সামনে বসে থাকি, সোনিয়াজির সঙ্গে কথা বলি, রাহুল গান্ধীর সঙ্গে কথা বলি, মমতা ব্যানার্জি আর মানে রাজ্য সরকার, কেন্দ্র সরকার, মমতা ব্যানার্জি আর মোদিজির সঙ্গে সেতুবন্ধনের কাজ করি। এই সমস্ত বড় বড় লেকচার এগুলো ওই সব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের শোনাবে। বিজেপি নেতৃত্বের সঙ্গে বা দিল্লির ওই মন্ত্রীদের সঙ্গে ওর সখ্যতার কথা বা স্পিকারের সঙ্গে সখ্যতার কথা বলে আর তো কিছু দেওয়ার নেই পলিটিক্সের কর্মীদেরকে। তো এইগুলো বলে আর কি উনি কর্মীদের কাছে একটু যে আমি একটা কিছু এরকম একটা বোঝাতে চান।
Tapas Roy ফের কটাক্ষ, আর সুদীপ বন্দ্যোপাধ্যায় গতকাল ঠিক কি বলেছিলেন শোনাবো এবার।
আপনি অনেক প্রার্থীর বিরুদ্ধে লড়েছেন, আপনি কি মনে করছেন যে এবার আপনার কাছে সবচাইতে বড় চ্যালেঞ্জ?
আমি কোনোবারই কোনো চ্যালেঞ্জকে বড় চ্যালেঞ্জ বলে মনে করি না। আমি সবসময় লক্ষ্য রাখি যে আমাকে জয়ের পথে কি করে পৌঁছতে হবে, এবং আমি প্রতিবারই সেই জয়ের পথে পৌঁছেছি। আমি মাননীয় সিদ্ধার্থ শঙ্কর রায়ও আমার মুখোমুখি হয়েছেন, মোহাম্মদ সেলিম আমার মুখোমুখি হয়েছেন, রাজদেও গোয়ালা আমার মুখোমুখি হয়েছেন, রাহুল সিনহা আমার মুখোমুখি হয়েছেন, সরলা মাহেশ্বরী আমার মুখোমুখি হয়েছেন, সোমেন মিত্র আমার মুখোমুখি হয়েছেন, কিন্তু কোনো সময়তে আমি কোনো লড়াইকেই এমনভাবে গ্রহণ করিনি যাতে আমার কখনো মনে হয়েছে যে তৃণমূল কংগ্রেসে মমতা ব্যানার্জির দলের মধ্যে থেকে প্রতিদ্বন্দ্বিতা করে এই আসনে হেরে যাওয়ার কোনো কারণ আছে।
আপনি যে নামগুলো বললেন সুদীপদা, সেই নামের সঙ্গে আজকে যার বিরুদ্ধে আপনাকে প্রতিদ্বন্দ্বিতা করতে হচ্ছে মূলত বিজেপির, সেই নামের কোথাও মিল আছে? কোথাও কি এই পংক্তিটা তাকে রাখবেন?
আবার কার সঙ্গে কোন প্রতিদ্বন্দ্বিতা হয় আমি ওদিকে তাকাই না। আমি আমাকে জিততে হবে, আমি সেই লক্ষ্যে যাই। My attitude is always positive. আমার সঙ্গে কে এলো কে লড়লো এগুলো আমার কাছে কোনো ভূমিকার মধ্যেই পড়ে না, বা আমি এগুলো সেগুলো নিয়ে চিন্তা ভাবনাও করি না।
না, তিনি একসময় তৃণমূলে ছিলেন বলে কি কোনো বাড়তি অ্যাডভান্টেজ?
তৃণমূলে বহু লোক আছেন, থাকেন, চলে যান, আবার বহু লোক বাইরে থেকে চলে গিয়ে চলে আসেন। এসব নিয়ে মাথা ঘামানোর সময় নেই, শুধু মানুষের মন জয় করাই লক্ষ্য আর উদ্দেশ্য।
প্রদীপ ভট্টাচার্য গুরুত্ব দিচ্ছেন,
প্রদীপদা বড় মানুষ, সুস্থভাবে থাকুন, নির্বাচনী প্রচারে বড় দলের একজন প্রার্থী, তিনি লড়াই করছেন, কিন্তু আমার নিজের মনে হয় যে বয়স তাকে কিছুটা অসুবিধার মধ্যে ফেলছে এই নির্বাচনের প্রচারে, কিন্তু আমার সঙ্গে তার সম্পর্ক ভালো।
কিন্তু প্রদীপ দাস, হ্যাঁ, এবং এই যে প্রদীপ দাস সঙ্গে যে আপনার লড়াই, অনেকটা যে লড়াই কংগ্রেসের সঙ্গে, সেখানে তো একটা রাজনৈতিক লড়াই। বারবারই প্রদীপ ভট্টাচার্য যা বক্তব্য রাখছেন, আপনিও যা বলছেন, এটা তো একটা রাজনৈতিক লড়াই, কিন্তু কখনো কখনো একদম ব্যক্তি আক্রমণ উঠে আসছেন আপনার বিরুদ্ধে, মানে এটা তো রাজনীতি না।
আমি এসব নিয়ে মাথা ঘামে না, আবার প্রথম থেকে বলছি, আমি এমন কোনো মন্তব্য বা কথার উত্তর দিই না যেগুলো এই বৃহৎ এবং দেশের নির্বাচনের ক্ষেত্রে বিন্দু মাত্র প্রয়োজনীয় এবং উপযুক্ত। মানুষ জবাব দেবে।
আর মোনালিসা বসে রয়েছে, গুরুত্ব দিচ্ছেন এই যে বসে থাকাটা? আপনি তো মিটিয়ে দিয়েছিলেন।
ছোট মেয়ে বলে দেবো, উঠে পড়বে।